ভূমিকম্প পৃথিবীর গভীর থেকে উঠে আসা এমন এক কম্পন, যা কয়েক সেকেন্ডেই বদলে দিতে পারে হাজার মানুষের জীবন। কিন্তু ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি এর পেছনে কাজ করেন বিশেষ কিছু ফেরেশতা? আজকের ভিডিওতে আমরা জানব ভূমিকম্পের সময় আল্লাহর আদেশ অনুযায়ী ফেরেশতারা কি করেন। বিজ্ঞান বলে পৃথিবীর টেকটনিক প্লেট নড়াচড়া করে ভূমিকম্প সৃষ্টি হয়, কিন্তু ইসলাম বলে প্রতিটি প্লেটের চলাচলও আল্লাহর আদেশ ছাড়া এক ইঞ্চি নড়ে না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, পৃথিবীতে যে বিপদ আসে সেগুলো মানুষের কাজের ফল। ভূমিকম্প শুধু বিজ্ঞান নয়, বরং এতে রয়েছে আল্লাহর সিদ্ধান্ত এবং ফেরেশতাদের কার্যক্রম। ইসলামে ফেরেশতাদের নির্দিষ্ট দায়িত্ব রয়েছে। জিব্রাইল ওহি, মিকাইল রিজিক ও আবহাওয়া, ইসরাফিল সিঙ্গা, আজরাইল মৃত্যু। কিন্তু অনেক ইসলামী আলেমের মতে পৃথিবীর ভারসাম্য রক্ষা, পাহাড়, বাতাস এবং ভূমির অপারেশনাল বিষয় পরিচালনার জন্য আলাদা ফেরেশতা নিয়োগ করা হয়েছে। হাদিসে একটি ইঙ্গিত পাওয়া যায়, ফেরেশতারা পাহাড় পাহারা দেন, সাহিহ বোখারি। তারা পাহাড়ের ভারসাম্য বজায় রাখে। আর আল্লাহ যখন আদেশ দেন তখন পাহাড় কেঁপে ওঠে, ভূমি নড়ে এবং সৃষ্টি হয় ভূমিকম্প। ইসলামিক রেফারেন্স অনুযায়ী ভূমিকম্প হল আল্লাহর আদেশে ফেরেশতাদের মাধ্যমে ভূমির নড়াচড়া। ১. আল্লাহ আদেশ দেন। আল্লাহর কিতাবে আছে, যখন পৃথিবী কম্পিত হবে তার কম্পনে, সূরা জিলজাল। ২. ফেরেশতারা ভূমির স্তর নাড়ান। মুফাসসিরগণ বলেন, আল্লাহর নির্দেশ অনুযায়ী ফেরেশতারা পাহাড় বা ভূমির চাপ সমন্বয় করেন, যা ভূমিকম্প হিসেবে প্রকাশ পায়। ৩. ফেরেশতারা হিসাব লিপিবদ্ধ করেন। যারা ধৈর্য ধরে তাদের জন্য রহমত লেখা হয়, আর যারা জালিম তাদের শাস্তি লেখা হয়। ৪. ফেরেশতারা কিছু মানুষকে সুরক্ষা দেন। অনেক সময় বিশাল ভূমিকম্পেও কেউ অক্ষত থাকে, কারণ ফেরেশতারা আল্লাহর আদেশে তাদের রক্ষা করেন।
ইসলামে ভূমিকম্প কখনো সতর্কতা, কখনো শাস্তি, কখনো রহমত। ১. সতর্কবার্তা, মানুষকে ফিরিয়ে আনার জন্য। ২. শাস্তি, পূর্বের জাতিগুলোর মতো, যখন পাপ সীমা ছাড়িয়ে যায়। ৩. রহমত, কেউ শহীদ হয়, আল্লাহর কাছে উচ্চ মর্যাদা পায়। অর্থাৎ এটি শুধু ধ্বংস নয়, একটি বার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নির্দেশ দিয়েছেন। ১. সুবহানাল্লাহ, আল্লাহ আকবার বলো। ২. তওবা করো। ৩. বেশি বেশি দোয়া করো। ৪. গুনাহ থেকে ফিরে আসো। ৫. মানুষকে সাহায্য করো। ইমাম ইবনুল কাইয়্যেম বলেন, যখন ভূমি কাঁপে তখন মানুষকে নিজের গুনাহ স্মরণ করতে হবে।
ভূমিকম্প শুধু মাটির কম্পন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বার্তা। আর এর পেছনে কাজ করেন সেই মহান ফেরেশতারা, যারা আল্লাহর আদেশ ছাড়া এক মুহূর্ত কিছু করেন না।
আমরা যেন সতর্ক হই, আল্লাহর কাছে ফিরে আসি আর প্রতিটি বিপদ থেকে তার সুরক্ষা প্রার্থনা করি। আরও ইসলামিক রহস্য জানতে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।